চোখ যেদিকে যায় শুধু বরফ আর বরফ। চীনের উত্তর পূর্বাঞ্চলের চিলিন প্রদেশের এই জায়গাটিতে চলছে মাছ শিকারের কাজ। শীতের এই সময়ে মাছ ধরার জন্য বিখ্যাত এই প্রদেশ। চিলিনের পেইচুং জেলার তাআন শহরের ইউলিয়াং পাওয়ের এই জলাধার মাছ শিকারের জন্য সুপরিচিত। এখন পর্যন্ত এখানে পঞ্চাশ হাজার কিলোগ্রামেরও বেশি মাছ ধরা পড়েছে, যার ফলে ক্রেতার পাশাপাশি পর্যটকদের আকৃষ্ট করছে এই মাছের ক্ষণস্থায়ী বাজার। এইখানে ধরা পড়া টাটকা মাছগুলো স্থানীয় রেস্টুরেন্টে মজাদার রেসিপি করে পরিবেশন করা হয়, আর মৌসুমের এই টাটকা মাছের স্বাদ নিতে সেখানে ভিড় করেন পর্যটকরা।
আমি গতকাল এসেছি। বড় বা ছোট মাছ যেটাই হোক না কেন আমার ভালো লাগে। তবে যদি বলতেই হয় তাহলে বলব তেলে ভাজা ছোট মাছ আমার বেশি ভালো লাগে।
এদিকে শীতকালীন মৎস্য শিকারকে পর্যটন ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত করতে কাজ করছে স্থানীয় প্রশাসন। এই লক্ষ্যে একটি series ice and snow festival আয়োজন করেছে, যা এর মধ্যে জনপ্রিয়তা পেয়েছে, যার ফলে আয় বাড়ছে স্থানীয়দের।
পর্যটকরা শুধু চিলিন প্রদেশের আশেপাশের অঞ্চল থেকে আসে না, বরং দক্ষিণের বিভিন্ন অঞ্চল থেকেও আসে। আগে দৈনিক আয় ছিল এক হাজার ইউয়ানের কাছাকাছি, কিন্তু শীতকালীন মৎস্য শিকারের এই দুই দিনে প্রতিদিন আয় হচ্ছে তিন হাজার থেকে চার হাজার ইউয়ান।
বরফ থেকে মাছ শিকারের পাশাপাশি পেইচুং শহর ড্রাগন বোট রেস, বরফে বড়শি দিয়ে মাছ ধরা, আইসে ট্রাক্টর চালানো এবং কৃষি মেলার আয়োজন করেছে, যাতে করে আরও বেশি পর্যটককে আকৃষ্ট করা যায়। প্রতিবছর এই শীতকালীন মাছ ধরার উৎসবের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন স্থানীয় মৎস্য চাষিরা। কেননা এই শীতকালীন মাছ ধরাকে কেন্দ্র করে তাদের আয় যেমন বাড়ে, তেমনি সামগ্রিকভাবে চাঙ্গা হয় গ্রামীণ অর্থনীতিও। Afrin Mim, C M G Bangla.